কিচ্ছু নেওয়ার নেই। আর উইন্টার কালেকশনও কিচ্ছু নেই, একদম বেকার বেকার। নিউ
উলুলু লাগিয়ে দিলাম।
Hello guys, welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে লাস্ট আমি বড় ভ্লগ শেয়ার করেছি ঠিক ভাইফোঁটার ভ্লগটা, সেখান থেকে 1-2 মাস আগে হয়ে গেছে। তারপর থেকেই তোমাদের সাথে ছোটো ছোটো মিনি ভ্লগ শেয়ার করি, কিন্তু বড় ভ্লগ সেভাবে শেয়ার করা হয় না। কিন্তু এই ক্লিপগুলো নেওয়া ছিল টুকটাক, তো ভাবলাম ঠিক আছে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর পাশে এত গান বাজছিল যে ওই ভয়েসটা দিলে না কপিরাইট চলে আসতো, সেই জন্য এখন ভয়েস পরে অ্যাড করে দিচ্ছি। আর তখন একটু উইন্টারও ছিল, তো সেই জন্য আর কি সোয়েটার টোয়েটার পরে আছি, জ্যাকেট পরে আছি। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর দীঘা যাবো তারই ছোটো ছোটো কিছু কেনাকাটা ছিল, সেটাই করতে গেছিলাম। তো চলো দেখতে থাকো।
একটা জিনিস কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আর আমরা
কিছু নেবার নেই,
কিচ্ছু নেওয়ার নেই। আর উইন্টার কালেকশনও কিচ্ছু নেই, একদম বেকার বেকার। নিউ মার্কেটে এবারে বেকার একটা উইন্টার কালেকশন।
এর আগের পার্টটাই তোমরা দেখলে না, আমি একটা ভয়েস দিলাম আর কি, যেখানে বললাম যে নিউ মার্কেটে কিচ্ছু নেই, পুরো বেকার এসছি। একদমই ঠিক তাই। আমরা গেছিলাম জানুয়ারি 10 কি 12 তারিখে এই ভিডিওটা, আর আমরা ঘুরতে গেছিলাম দীঘাতে জানুয়ারি 27 তারিখে। তো কিচ্ছু ছিল না, সত্যি কথা বলতে কোনো নতুনত্ব কোনো কালেকশান ছিল না। আমি 2 মাস বা 1 মাস আগে গিয়ে যে কালেকশানগুলো দেখেছিলাম সেম সেই কালেকশানগুলোই ছিল, নতুনত্ব কিচ্ছু ছিল না। সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক, বকতে বকতে অনেক কিছুই বলে ফেললাম। তারপরে আসি মেন কথায়, যেটা হলো আমি অনেক দিন হলো বড় ব্লগ শেয়ার করি না তোমাদের সাথে। লাস্ট মানে বড় ব্লগ শেয়ার করেছি ভাই ফোটার, তারপর থেকে ছোটো ছোটো মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করি। আর রেগুলার তো ভিডিও সেভাবে আপলোড দেওয়াও হয় না। তো বড় ব্লগ দিলে তোমরা কেউ ভালোবাসো না, একটুও সাপোর্ট করো না। মিনি ব্লগে মোটামুটি তাও ভালোবাসো, সাপোর্ট করো, সেই জন্য বড় ব্লগ দেওয়া বন্ধই করে দিয়েছিলাম।
উলুলু লাগিয়ে দিলাম।
তারপরে ভাবলাম না, ছোট্ট ছোট্ট করে ক্লিপ নেওয়াই যখন আছে চলো পোস্ট করে দিই। তো জলদি জলদি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা জলদি যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ফেসবুকেও নতুন পেজ খুলেছি বিউটিস ব্লগ বলে, আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটা মেনশান করে দেবো, সবাই গিয়ে ফলো করে দিও। সেখানেও আমি টুকটাক মিনি ব্লগ শেয়ার করি, বড় ব্লগও শেয়ার করি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো এখানে পেস্ট্রি খাচ্ছে, আমার তো ভীষণ ফেভারিট যে কোনো পেস্ট্রি, মানে আমার খুব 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 পছন্দের আর কি পেস্ট্রি, তো সেটাই খাচ্ছিলাম আর কি। কে কে আমার মতো পেস্ট্রি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, এবার থেকে মিনি ব্লগের সাথে সাথেই চেষ্টা করব বড় ব্লগ শেয়ার করা তোমাদের সাথে, কিন্তু যদি তোমরা সাপোর্ট করো তাহলেই, না হলে বড় ব্লগ দেবো না, মিনি ব্লগই শেয়ার করব। তো তারপর একটু শাড়ি কিনে নিয়েছিলাম, দীঘার ফটো অলরেডি তোমরা দেখেই ফেলেছো, ইনস্টাতে হোক ফেসবুকে হোক, কোন দুটো শাড়ি কিনেছিলাম সে দুটো অলরেডি দেখেই ফেলেছো। আর সেভাবে তো শপিং ভিডিও আর কি বাড়ি এসে কী কী শপিং করেছি ওভাবে ভিডিও করা হয়নি। আর তোমরা মোটামুটি শপিং ভিডিও দেখতে ভালোবাসো, এটা ঠিক শপিং ভিডিও বলা যায় না, গেছিলাম টুকটাক কী কী কিনলাম এমন, কেননা কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাড়ি এসে আর ভিডিও অন করা হয়নি। যাই হোক, আজকে আমার ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। চলো টাটা।